প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। হীড বাংলাদেশ স্নাতকোত্তর ডিগ্রি বা এমকম পাশ করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম অ্যাকাউন্টস অফিসার, পদ সংখ্যা একটি, বয়স সীমা কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা, বেতন সর্বসাকুল্যে 40,000 টাকা। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ফিনান্সে Master of Business Administration MBA বা অ্যাকাউন্টিংয়ে Master of Commerce MCom, finance and ব্যাংকিংয়ে Master of Business Administration MBA pass করতে হবে। এছাড়াও এনজিও ও অডিট ফার্ম বা ট্যাক্স কনসালটেন্ট, মাইক্রো ক্রেডিটের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: আর্থিক প্রবিধানের সাথে ব্যয়ের সম্মতি নিশ্চিত করা, সমস্ত ভাউচার চেক করা এবং প্রস্তুত করা, যেমন ব্যাংক পেমেন্ট এবং প্রাপ্ত ভাউচার, জার্নাল ভাউচার, প্রতিদিনের ব্যাংক বই এবং সব ধরনের এসি সম্পর্কিত বই রক্ষণাবেক্ষণ করা, বাজেট নিরীক্ষণ, আপডেট ও পরিচালনা করা, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ অনুসরণ করে আর্থিক নিরাপত্তা বজায় রাখা, ডকুমেন্টেশন যাচাই করে এবং বিতরণের অনুরোধ করে অর্থ প্রদান প্রস্তুত করা, মাসিক ত্রৈমাসিক ভিত্তিতে অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং সংক্ষিপ্ত করে আর্থিক প্রতিবেদন তৈরি করা, মাসিক বেতন প্রস্তুত করা এবং কর্মীদের বেনিফিট শিট বজায় রাখা, কর্মীদের চূড়ান্ত পেমেন্ট শিট প্রস্তুত করা, বিল অথবা ভাউচারের প্রয়োজন অনুযায়ী অনুদান ও ব্যাখ্যা প্রদান করা, মাসিক এবং ত্রৈমাসিক আর্থিক প্রতিবেদন এবং অন্যান্য প্রস্তুত করা, সুপারভাইজার দ্বারা নির্ধারিত অন্য কোনো দায়িত্ব পালন করা। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: মোবাইল বিল, টিএ, ট্যুর ভাতা, চিকিৎসা ভাতা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড বিমা, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব বোনাস একটি। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত ঠিকানায় জীবন বৃত্তান্ত সহ দুই কপি পিপি সাইজের ফটো, কভার লেটার ও সিভি, সমস্ত শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, প্রশিক্ষণ এবং অভিজ্ঞতার সনদপত্রে আগামী 23শে এপ্রিল 2024 তারিখ বা তার আগে বিকাল 5টার মধ্যে Senior Manager, Human Resource, Heed Bangladesh, Main Road, Block A, Section 11, Mirpur, Dhaka 1216 অথবা উল্লিখিত ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে আপনার সিভি পাঠাতে পারবেন।